এমন একটা পরিবেশে আমরা হাজির হয়েছি, এমন এক পরিবেশে আমরা হাজির হয়েছি যেই পরিবেশটা আমরা এই যে আজকে, আমি আজকের কথা বলছি, আজকে জুমার দিন গেল না, আজকে দুপুর দশটা তেত্রিশ মিনিটের কথা বলছি বা এর আগে এবং দুই মিনিট পরের কথা বলছি আর কি। আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমরা সবাই জমিনের নিচে চলে যেতে পারতাম, ঠিক না? খোঁজ নিয়ে দেখেন, ফেসবুকে ঢোকেন, যে কোনো একটা সোশ্যাল মিডিয়া ঢোকেন বা টেলিভিশন খোলেন, দেখেন ঢাকা শহরে একাধিক বিল্ডিং ভেঙে গেছে। ঢাকা মেডিকেলের একটা স্টুডেন্ট মারা গিয়েছে আজকে এই ভূমিকম্পের কারণে, মেডিকেল স্টুডেন্ট। এছাড়াও একাধিক মানুষ এই ভূমিকম্পের জন্য মারা গিয়েছে। আমি জুমার নামাজের জন্য প্রস্তুতি নেব, প্রস্তুতি গ্রহণ করার পূর্বে আমি রুমে বসে আছি তিনতলায়, ব্যাংকের তিনতলায় আমি বসে আছি দরবার শরীফে। হঠাৎ মনে হইল কে যেন বিল্ডিংটা খামচাচ্ছে আর কি, কর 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 করে শব্দ হচ্ছে। আমি চিন্তা করলাম যে আমাদের রুমের নিচে যেহেতু মাদ্রাসার ক্লাস চলমান, ক্লাসের রুম আছে, হয়তোবা কেউ বেঞ্চ টান দিচ্ছে, এজন্য এই শব্দটা পাচ্ছি মনে হয়। প্রথম চিন্তা করলাম। এরপরে দেখি যে না, শব্দটা ধারাবাহিক চলতেছে। তখন আমি তাৎক্ষণিক চিন্তা করলাম যে ফ্যানের দিকে তাকায় দেখি কি হচ্ছে। হঠাৎ ফ্যানের দিকে তাকাইতেই পুরো বিল্ডিং থরথর করে কাঁপা শুরু করেছে। আমি সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া শুরু করলাম। এক পর্যায়ে মনে হইল, হায়রে আমার নবী কামলি ওয়ালানা বলেছেন, যেই ব্যক্তি মৃত্যুর পূর্বে কালিমা পড়ে ইন্তেকাল করবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত ওয়াজিব হয়ে যায়। যখন আমার মনে হয়েছে সঙ্গে সঙ্গে আমি ইন্না লিল্লাহ বাদ দিয়ে সঙ্গে সঙ্গে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া শুরু করলাম। বলেন, এই যে ভূমিকম্প যদি আরেকটু হার্ড লাইনে হইতো, আমরা কেউ আজকের মাহফিলে আইসা বসতে পারতাম? বসতে পারতাম? এমনও দেখেছি আজকের ঘটনা, এমনও দেখেছি একটা রাস্তা প্রায় নব্বই পার্সেন্ট, একটা রাস্তার প্রায় নব্বই পার্সেন্ট এরিয়া ধসে গেছে, ডাইবা গেছে, কিন্তু আমাদের শিবচরের কোনো রাস্তা ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে? আমি তো আসলাম শিবচর বাজার দিয়ে, আমি তো দেখলাম না আপনাদের এই এলাকার কোনো ক্ষতি তেমন হয়েছে। হয়তোবা হইতে পারে পুরাতন যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিংয়ের কিছু ফাটল ধরলেও ধরতে পারে হয়তোবা। তাহলে আমি যেই কথা বোঝানোর জন্য এই কথা বলতেছি, খেয়াল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থ রাখতে পারতেন, রাখলেন না, সুস্থ রাখলেন। সুস্থ অবস্থায় আমরা হাজির হইলাম। কোথায় হাজির হয়েছি আমরা? জান্নাতের বাগানে। বিশ্বাস হয়? বলেন, বিশ্বাস হয়?